Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। শ্রী শ্রী anondomoyi mayr লীলা কথা তোমাদের শোনাচ্ছিলাম। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে বা ভালো লাগছে। যতটা পাঠ করেছিলাম ঠিক তার পরবর্তী অংশ থেকে পাঠ করে তোমাদের শোনাচ্ছি। তোমরা শুনতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো, শুনতে শুনতেই তোমাদের ভালো লাগা তৈরি হবে। আচ্ছা, বাল্যকালের সেই একটা স্ফুলিঙ্গ পরবর্তীকালে কেমনভাবে যেন দাবানলের সৃষ্টি করেছিল, যাতে মানব সমাজের সমস্ত অশুভ অঙ্গার ভস্মীভূত হয়েছিল। তাই পরবর্তীকালে হয়তো এই ঘটনার কথা স্মরণ করে শ্রী শ্রী আনন্দময়ী মা কতিপয় শিশুকে বলেছিলেন, তোমরা তো শিশু, তোমরা কেন তোমাদের ভগবানকে এইরূপ বিরক্ত করতে পারো না? তোমরা তোমাদের ভগবানকে এইরূপভাবে বিরক্ত করতে পারো না। আমি এই লাইনটা আবার বলছি, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তোমরা কেন তোমাদের ভগবানকে এইরূপ বিরক্ত করিতে পারো না? মানে ভগবানকে মানে নিজের মনের কথা জানাতে বলছেন, হ্যাঁ, যে মানে এইরূপেই উনি আর কি সকলের কাছে এই কথাটা মানে এই বার্তাটা দিচ্ছেন। তোমরা কেন বলিতে পারো না, হে ভগবান, যতক্ষণ তুমি আমাদের সেই আনন্দ না দিবে ততক্ষণ আমরা তোমাকে দিন রাত বিরক্ত করিব, তোমাকে ছাড়িব না। উনি এই বার্তা দিয়েছেন যে ভগবানের কাছে তোমরা এটি চাও যে যতক্ষণ না তুমি হে ভগবান, মানে কি বলবেন, তুমি ভগবানের কাছে কি চাইবে, কি বলবেন, সেটাও তিনি বর্ণনা করে দিয়েছেন, তিনি বলে দিয়েছেন। কি বলতে বলেছেন না, হে ভগবান, যতক্ষণ তুমি আমাদের সেই আনন্দ না দিবে ততক্ষণ আমরা তোমাকে দিন রাত বিরক্ত করিব, তোমাকে ছাড়িব না। ভগবানকে ছাড়তে নেই, সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু ভগবান তোমাকে কখনো তোমাকে ছাড়বে না। ভগবানকে যদি ভালো করে যদি ডাকতে পারো, ভক্তি করতে পারো, সে তার ভক্তকে কখনো ছেড়ে যায় না। এটাই এখানে তিনি তার বক্তব্যে মানে জানিয়েছেন, বার্তা দিয়েছেন। শ্রী শ্রী আনন্দময়ী মা মাতা শুধু পার্থিব আনন্দের সন্তুষ্ট থাকতেন না, তিনি সর্বদা পারমার্থিক আনন্দেরই প্রার্থনা করতেন। তাই তিনি একদা বলেছিলেন, খণ্ড আনন্দে প্রাণ তৃপ্ত হইতেছে না। আচ্ছা, তোমাদের এটা বলি, পারমার্থিক আনন্দ কি? পারমার্থিক আনন্দ হচ্ছে ঈশ্বর সেবা, ঈশ্বরকে নিয়ে চলা, ঈশ্বরের কথা স্মরণে সবসময় রাখা, ভগবানকে যা কর্ম করবে তুমি সেটা ভগবানের চরণে দিয়ে দেওয়া, আমার ভালো মন্দ সব কিছু ঠাকুরকে নিবেদন করে দেওয়া। হ্যাঁ, তুমি যেমন ভোগ নিবেদন করছো, তোমার কর্মফলটাও যদি ভগবানের চরণে যদি তুমি দিয়ে দাও, সেখানে যদি তোমার ভুল ত্রুটি যা কিছু আছে সব কিছু সে নিজ গুণে মার্জনা করে দেয়। আমরা মানব জন্ম আমাদের যখন হয়েছে, আমাদের তো দোষে গুণে আমাদের ভরপুর, আমাদের তো অপরাধের শেষ নেই, পাপেরও শেষ নেই। সেই পাপ থেকে আমরা পাপ কাজ যত আমরা সারাদিনে না পুণ্য করি তার 10 গুণ আমরা পাপ করছি। সেই পাপ কাজ থেকে আমরা কি করে মুক্তি পাবো? না, আমাদের এই ভুল ত্রুটি আমাদের তো তিনিই পাঠিয়েছেন এই পৃথিবীতে, অতএব আমাদের ভুল ত্রুটি নিয়েই এই জীবনযাত্রা, তাই আমাদের সমস্ত কর্মফল তার চরণে নৈবেদ্য হিসাবে দিয়ে দিতে হবে। আমি ভালো কাজ করলেও তোমার, আমি খারাপ কাজ করলেও সেটাও তোমার, সব কিছু তোমার পায়ে অর্পণ করলাম। হে ভগবান, তুমি আমাকে সব কিছু থেকে ক্ষমা করো, সব কিছু থেকে রক্ষা করো, আর আমাকে দিয়ে ভালো কর্মটা করিয়ে নাও। হ্যাঁ, এটাই উনিও এই বক্তব্যই বলেছেন। এটা হচ্ছে পারমার্থিক চিন্তাধারা, পারমার্থিক আনন্দ। পারমার্থিক আনন্দ এটাকেই বলা হয়। হ্যাঁ, শিক্ষা দীক্ষা একটা হচ্ছে পুঁথিগত শিক্ষা, আর একটা হচ্ছে পারমার্থিক শিক্ষা। হ্যাঁ, পারমার্থিক শিক্ষা এটাকেই বলে, যেটাকে ধর্মজ্ঞানে সবসময় তুমি ঈশ্বরকে নিবেদন করবে সমস্ত কিছু। তোমার সুখটা হলে যেমন ভগবানকে তুমি বলছো, জানাচ্ছ, আবার দুঃখ হলে তার মাথা খারাপ করে দিচ্ছ যে কেন ভগবান কষ্ট দিচ্ছ, দুঃখ দিচ্ছ, সেটা কিন্তু নয়। দুঃখটাও তোমাকে তার চরণে দিতে হবে যে তুমি এই দুঃখ দিয়েছো, এই দুঃখকে তুমি হরণ করো। সুখটাকেও যেমন তোমার পায়ে দিলাম, আমার ভালোটাও যেমন তোমার, আমার মন্দটাও তেমন তোমার, অতএব সবটাই আমি তোমার চরণে নিবেদন করছি। হ্যাঁ, সংসারের ভালো মন্দ সব তার চরণে দিতে হয়, আর নিজের সারাদিনের কর্মফলও তার চরণে দিয়ে দিতে হয়। যাই হোক, আর বেশি কথা বলবো না, কথায় আসি। পারমার্থিক আনন্দের প্রার্থনা করতেন, তাই তিনি একদা বলেছিলেন, খণ্ড আনন্দে প্রাণ তৃপ্ত হইতেছে না, তাই মানুষ অখণ্ড আনন্দ পাইবার জন্য অখণ্ডের সন্ধান করিতেছি। শান্তি ও আনন্দ সকলে চায়, আবার এই জাগতিক শান্তি ও আনন্দে মানুষ তৃপ্ত হইতেছে না। পূর্ণ শান্তি আনন্দের অনুভব তাহার, মানে মানুষের, হ্যাঁ এটাই বলতে চেয়েছে, মানুষের আছে, তাই তো মানুষ এই খণ্ডে আনন্দে তৃপ্ত হইতেছে না। এই জন্য সাধনার প্রয়োজন। সাধনা আমরা গৃহীরা কিভাবে সাধনা করব। আমাদের তো আর এভাবে, আমরা তো আর সাধক নই, বা আমরা তো আর সাধু নয়, বা আমরা মহাপুরুষ না, বা আমরা কোনো কর্মে সিদ্ধ লাভও করিনি। আমাদের ওই জন্য সমস্ত কর্মফল তার চরণে দিতে হবে, আর সব সময় গৌর গৌর স্মরণ করতে হবে, সোনার গৌরাঙ্গকে চোখের সামনে দেখতে হবে, তার চরণ পাদস্পর্শ মানে হৃদয়ে রাখতে হবে, কৃষ্ণ নাম ভজতে হবে। এই হচ্ছে আমাদের উদ্ধারের পথ। হ্যাঁ, মনুষ্য জন্মের এটাই আমাদের উদ্ধারের পথ, এটাই উনি বলেছেন। হ্যাঁ, যে এর থেকেই তৃপ্তির একটা স্বাদ পাওয়া যায়। হ্যাঁ, সেই সাধনার প্রয়োজন আছে, যে এইরকম সাধনা আমাদের করতে বলছেন। anondomoyi mayer মধ্যে ছিল এইরূপ আনন্দের জন্য সাধনময় জীবন। তিনি তো বড় সাধিকা ছিলেন, তিনি তো ভগবানের জন্য দিন রাত্রি সাধনা করতেন। আমরা তো সেটা পারিনি, আমরা পারবো না, তাই আমাদের কিভাবে করতে হবে সেটাই আমি বললাম। হ্যাঁ, সাধনময় জীবন। তাই তো আমরা বলতে চাই এই জগতে অনেক কিছু আছে, অনেক ভোগের বস্তু আছে, অভাব শুধু আনন্দের। শুধু আনন্দ বললেও হবে না, পরিপূর্ণ আনন্দের অভাব। শ্রী শ্রী আনন্দময়ী মাতা জগতে সে খণ্ড আনন্দের বার্তা। শ্রী শ্রী আনন্দময়ী মাতা জগতের এই বার্তা দিতেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এই বার্তা দিতেই তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। উপরে বর্ণিত নির্মলা মাতার ছোটবেলার সেই ছোট্ট ঘটনাটি তাই তার জীবনে এত অপরিহার্য হয়ে উঠেছিল। বাল্যকালে নির্মলা মাতার জীবনে অনেক টুকরো টুকরো লীলার সন্ধান পাওয়া যায়। সেইগুলি হয়তো ছোট ঘটনা, কিন্তু এগুলির মহিমা মোটেই কম গুরুত্বপূর্ণ ছিল না। এরকম কয়েকটি ঘটনা এইরকম আর কি, মানে বলতে চাইছেন আর কি, এই ঘটনাগুলো টুকরো টুকরো আর কি বলতে চাইছেন যে মাতা মোক্ষদা সুন্দরী তার মৃত সন্তানদের উদ্দেশ্যে মাঝে মাঝে ক্রন্দন করতেন। নির্মলা মাতা তখন খুব ছোট্ট ছিলেন, তবুও এই বিষয়টি তিনি অনুধাবন করলেন। তারপর এমনভাবে মাকে ক্রন্দন করতে দেখলে তিনিও অতি উচ্চস্বরে ক্রন্দন জুড়ে দিতেন। ফলে মোক্ষদা সুন্দরী অতি দ্রুত নিজের ক্রন্দন বন্ধ করে কন্যার ক্রন্দন থামাতে ব্যস্ত হয়ে পড়তেন। এরকম কয়েকবার ঘটায় মোক্ষদা সুন্দরীর এইরূপ ক্রন্দন একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। ওইটুকু বয়সে নির্মলা মাতা কি উপলব্ধি করেছিলেন যে অনিত্য সংসারের কারুর জন্য দুঃখ করতে নেই। কি সুন্দর কথা তিনি বলছেন। দেখো, বলছেন যে তিনি এই বার্তা দিচ্ছেন যে সংসারে কারোর জন্য দুঃখ করো না, সংসারে কারোর জন্য কষ্ট পেও না, সকলকে সকলের মতো ছেড়ে দাও, যে যা করছে তাকে করতে দাও। তুমি হয়তো ভালো কথাটা বলতে পারো, এবার সে শুনবে কি শুনবে না সেটা সম্পূর্ণ তার ব্যাপার, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তুমি তোমার বলার কথাটা তুমি বলবে, কিন্তু শুনবে কি না শুনবে তার ব্যাপার। সে যদি না শোনে সেক্ষেত্রে তোমার কিছুই করার নেই। এই দেখো, আমি এই যে আমার এই প্রচেষ্টা যে আমি একটু ভালো কথা তোমাদের শোনাবো, ভালো কথা তোমাদের বলবো, সনাতন ধর্মের প্রচার হোক, সনাতন ধর্মকে সকলে ভালোবাসুক, এগিয়ে আসুক, সকলের সঠিক ভক্তির উদয় হোক। একটাই কথা তোমাদেরকে বার্তা দেবো, সঠিক ভক্তির উদয় হোক। ভক্তি মনের ভেতরে থাকে, ভক্তি শ্রদ্ধা ভক্তির ভেতরে থাকে, কিন্তু এটা দেখানোর জিনিস নয়, এটা একদমই দেখানোর জিনিস না। ভক্তি অন্তরের জিনিস, ভক্তিকে উপলব্ধি করতে হয়, ভক্তিকে মনের মধ্যে রেখে নিজেকে নিজে ফিল করতে হয় যে আমি ঠাকুরকে ভালোবাসি। সেটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার, এটাকে প্রচার করাটা খুব একটা ব্যাপার না। কিন্তু আমি এই ভাগবত কথা বলি, আমি এই ভগবানের কথা বলি বা সাধক সাধিকাদের কথা বলি, রামকৃষ্ণ দেবের কথা বলি, সারদা মায়ের কথা বলি, এগুলো কেন বলি? এগুলো মহাপুরুষ সিদ্ধ লাভ করেছিলেন, এগুলো মহাপুরুষদের কথা। কারণ এই কথাগুলো যদি আমাদের মানে আমরা যদি একটু যদি কর্ণপাত করি তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, অনেক কিছু। তাদের মতো আমরা কোনোদিনই হয়তো হতে পারবো না, কোনো দিনই পারবো না, কিন্তু তাদেরকে অনুসরণের পথটা আমরা নিতে পারবো, ধরতে পারবো। তাদের ভালো কথাটা আমাদের মনে, সমস্ত খারাপ কাজের মধ্যে মনে একবারও আসবে যে এই ভালো কথাটা, তাই না? এটাই আমার প্রচেষ্টা। সকলের ভালো হোক, সকলের মঙ্গল হোক। আর এই কথাগুলো সকলে শুনো, আর অবশ্যই ছোটদেরও শুনিও, বড়দেরও শুনিও। অনেক শক্ত কথা, অনেক শুদ্ধ ভাষায় বলা আছে, হ্যাঁ, ছোটদের মনে নানা রকম প্রশ্ন আসতে পারে। তবে আমি বলবো ভক্তির উদয় ছোট থেকেই হয়, হ্যাঁ, বড় হয়ে গেলে আর তাকে বেড়া দেওয়া যায় না। বড় গাছকে কি বেড়া দেওয়া যায়? ছোট গাছকে বেড়া দেওয়া যায়। ছোট থাকতে থাকতে ভক্তির উদয় মনের মধ্যে প্রচার করে দিতে হয় বাবা মাকেই। হ্যাঁ, যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর কি কি শুনতে চাও বলো আমাকে, শুনতে শুনতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, কিছু একটা কমেন্ট করো, আর কি কি ভালো লাগছে, আর কি কি শুনতে ইচ্ছা করছে সেগুলো আমাকে জানিও। আর তোমরা এইভাবেই পাশে থেকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।